আজকে কাজে আসতে একটু দেরি হয়ে গেল জানি না গিন্নি মামাকে কি কথাটাই না শোনাবেন রান্নাটা সেরে অন্য কাজগুলো তাড়াতাড়ি করে ফেলবো তাহলে গিন্নি মামাকে আর কিছুটি বলতে পারবে না রান্নার কাজে আগুনের সাথে তো আর আমি পারবো না আগুন যতটুকুই জ্বলবে ততটুকুই রান্না হবে কাজ তো আর আমার একটা নয় বাড়ির কাজগুলো করি তারপর আমাকে এই বাড়িতে কাজ করতে হয় বাবাও তো বেঁচে নিই যদি বাবা বেঁচে থাকতেন তাহলে আজ বোধহয় আমাকে অন্যের বাড়িতে কাজ করতে হতো না আর আমার মায়েরও তো বয়স হয়ে যাচ্ছে শরীরে আর বল আছে কাজ করার তবে যাই হই যাক না কেন আমি মাকে দিয়ে পরের বাড়িতে কাজ কখনোই করাবো না কিরে বকুল প্রত্যেকটা দিন তুই কাজে দেরি করে আসিস কি হয়েছে তোর বল তো শোন তোকে মাইনে দিয়ে আমি কাজ করাই তোকে কিন্তু এমনি এমনি কাজ করাই না তাই ঠিকঠাক যদি কাজ করতে পারিস তাহলে আসবি না হলে আমাকে না করে দিবি আমার কাজের লোকের কিন্তু অভাব নেই তোর জন্য আমি প্রত্যেক দিন বসে থাকতে পারবো না তুই কি জানিস না আমার পরিবারের সকলের খাবার দাবার খুব সকালই করে নেয় তোর জন্য যদি অপেক্ষা করতে থাকি তাহলে পেটে পিটতে পড়বে আমাদের রাগ করবেন না গিন্নিমা আসলে মায়ের শরীরটা কিছুদিন ধরে খারাপ যাচ্ছে তাই আজকে বাড়িতে কাজটা সেরে আসতে আসতে একটু দেরি হয়ে গেল আমি আর দেরি করে আসবো না গিন্নিমা আমাকে এবারের মতো ক্ষমা করে দিন গিন্নিমা আমি আর কখনোই এ ভুল করবো না আপনাদের বাড়িতে কাজ করে যে মাইনেটা পাই সেটা দিয়ে আমাদের সংসারটা চলে আপনি তো সব কিছুই জানেন গিন্নিমা হয়েছে হয়েছে আর এত আধিক্ষ্যতা দেখাতে হবে না এখন চুপচাপ কাজগুলো কর আর শোন আজকে কিন্তু বাড়ি ঘরটা ভালো মতো বাড়িটাতে ময়লা নোংরাই ভরে গেছে একদম শোন বকুল একটা কথা সব সময় মনে রাখিস তোরা গরিব তোর বাপ নেই বলে তোকে আমি দয়া মায়া করে এই কাজে দিয়েছি তাই মন দিয়ে কাজ কর আরে ছোট সাহেব আপনি এখানে কি করছেন বলুন তো গিনিমা যদি দেখতে পারি তাহলে কিছু একটা করে ফেলবেন দয়া করে আমার এখান থেকে চলে যান বকুল করে আমাকে ভয় না আমি তোমায় আর কতবার বলবো আমি তোমায় ভালোবাসি বকুল আমি তোমাকে বিয়ে করতে চাই কিন্তু তুমি আমার কোনো কথাই শুনছো না কেন বকুল বলো কেন তুমি কাকে ভয় পেয়ে আমাকে বলছো না যে তুমি আমাকে পছন্দ করো আমি জানি আমি তোমার যোগ্য নই তাই তুমি আমাকে কখনোই গ্রহণ করতে চাও না উত্তর দাও বকুল উত্তর দাও আজ তোমাকে বলতেই হবে কেন তুমি আমাকে ভালোবাসো না ছোট সাহেব আপনি কি কথা বলছেন বলুন তো কোথায় আপনারা আর কোথায় আমরা আমি হচ্ছি একটা সামান্য কাজের লোক আর আপনি কত বড় পরিবারের একজন ছেলে আপনার সাথে আমাদের যায় না ছোট সাহেব যায় না বামন হয়ে চার ধরে নিচ্ছি আমার কোনো দিন ছিল না আর নেই এসব কথা যদি গিন্নিমা শুনতে পারেন আমাকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন আর আমি কাজ করতে পারবো না এই বাড়িতে চেয়ের কাজ করে যে টাকা পাই সে টাকা দিয়ে আমার সংসারটা চলে আমি তোমাকে সবার সামনে বলতে চাই আমি তোমায় পছন্দ করি আমি কাউকেই ভয় পাই না মা যদি একথা শুনতে পায় তাহলে শুনতে দাও আমি কাউকেই ভয় পেয়ে কিছু বলি না তোমায় যেটা সত্য সেটা সত্যই ছোট সাহেব দয়া করে একটু আমাকে এটা কোনো দিন সম্ভব নয় এটা অসম্ভব আমি একটা সামান্য জি চাকরানি আমি একটা কাজের লোক আমি কোনদিন বিদ্যালয়ের দরজা পর্যন্ত যাইনি আর আপনি শহর থেকে বড় কলেজে পড়াশোনা করেছেন কি রে বকুল তুই আমার ছেলেকে কি বলছিস আমার বাড়ির চাকরানি হই তুই এত সাহস কোথা থেকে পেলি মা তুমি ভুল বুঝছো বকুল আমাকে কিছুই বলেনি আমি বকুলকে বলছিলাম মা তুমি যখন সব কিছু শুনিয়ে নিয়েছ তাহলে এটাও শুনে নাও আমি বকুলকে পছন্দ করি তাকে বিয়ে করতে চাই তুমি বকুলের সাথে আমার বিয়ে করিয়ে দাও মা আমি তোমার কাছে আর কোনো দিন কিছুই চাইবো না মা তোমার দুটি পায়ে পড়ি আমি সত্যি মন থেকে বকুলকে পছন্দ করি এই চাকরানির বাচ্চা তোর এত বড় সাহস তোর ওই রূপ দিয়ে আমার ছেলেটার মাথাটা খেয়ে ফেলেছিস যে ছেলে আমার সামনে মুখ তুলে কথা বলার সাহস পায়নি কোনোদিন আজ আমায় বলছে একটা চাকরানির সাথে তাকে বিয়ে দিতে তুই আমার ছেলেটাকে ধ্বংস করে ফেলেছিস আমার বাড়ির নুনকে আমার উপরে লাথি মেরেছিস এক্ষনি বেরিয়ে যায় এক্ষনি গিন্নিমা ও গিন্নিমা আমাকে দয়া করুন আমাকে কাজ থেকে বের করে দেবেন না আর সত্যি বলছি গিন্নিমা ছোট সাহেবকে কোনোদিন বিয়ে করব এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না কারণ আমরা হচ্ছে যে চাকরানি আর আপনারা কত বড় লোক বাড়ির আমাকে এভাবে কাজ থেকে বের করে দেবেন না গিন্নিমা আমার মা আপনি জানেনি তো অনেক অসুস্থ আমরা না খেয়ে পেয়ে মরে যাব গিন্নিমা মরে যাবো একদম কর হত ছাড়ি কাল নাগিনি তুই আমার ঘরে ভদ্র চেহারা নিয়ে এসে আমার ছেলেটার মাথাটা খেয়ে ফেলেছিস তুই ভেতরে ভেতরে এতটা খারাপ আগে জানলে তোকে কোনো দিন আমি কাজ দিতাম না তুই আমার পরিবারটা ধ্বংস করতে এসেছিস তোর সাথে আমার ছেলেটার বিয়ে দিলে লোক সমাজে আমার মাথা কাটা যাবে রে মাথা কাটা যাবে দিয়ে বের করার আগে বেরিয়ে যা যা কষ্ট পাস না মা গরিবের ভাগ্য বুঝি এমনই হয় তোকে আর ওই বাড়িতে কাজে যেতে হবে নারী মা আমরা অন্য কিছু করি সংসারটা চালিয়ে নেব যে বাড়িতে তোকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিল সে বাড়িতে আর তোকে আমি পাঠাবো না পারলে না খেতে পেয়ে মরে যাব তবুও না কাঁদিস না মা কাঁদিস না তোর কান্না আমি সহ্য করতে পারি না রে বকুল তুই এমনিতেই একটা মেয়ে মানুষ হয়ে সংসারটাকে কতটা আগলিয়ে নিয়ে রাখছিস কতটা সামলাচ্ছিস একজন মা হয়ে আর কতটুকু সন্তানের কাছে আশা করা যায় বল মা মা আমি তো ওটা ভাবছি না আমি ভাবছি তোমার ওষুধের খরচাপাতিতে তো অনেকগুলো টাকাই লাগে মাসে খাবার তো রাস্তার কুকুরগুলো খাই খাবারের তো চিন্তা আমি করি না কিন্তু তোমার ওষুধের টাকাটা আমি কোথা থেকে জোগাড় করব। আর সে বাড়িতে কাজ করে মোটামুটি ভালোই একটা মাইনে পেতাম তবু কেন এরকম হলো মা কেন আচ্ছা মা এখানে তো আমার কোনো দোষ ছিল না তবু কেন আমাকে দোষী হতে হলো কেন মা বলো উত্তর দাও ছোট সাহেব অনেক আগে থেকেই মানবতার খাতিরে আমি কিছুই বলিনি কাউকে কিন্তু এখন সবার সামনে বলে দিল সব কিছু মা তাই মা শুনতে পেরিয়ে আর সহ্য করতে পারলেন না থাক মা ছোট সাহেবকে আর কিছু বলিস না মনে হয় ছোট সাহেব সত্যিই তোকে পছন্দ করে না হলে তার এরকম ভয়ঙ্কর মায়ের সামনে কেভাবে বলতে পারলো এই কথা তবে আমরা গরিবরা বামন হয়ে চাঁদ ধরার স্বপ্ন কোনো দিন দেখি না রে মা আজ তোর বাবার কথা খুব মনে পড়ছে তোর বাবা যদি বেঁচে থাকতেন আজ তাহলে আমাদের এই অবস্থা কখনোই হতো না মা মনে কষ্ট নিও না বাবাকে ওপরাল্লা তার কাছে গেছেন এতে আমাদের কোনো হাত নেই মা শুধু প্রার্থনা করি বাবা যেন বিশ্রাম করে কাল সকালে ঘুম থেকে উঠি কাজের উদ্দেশ্যে বের হব আগামীকালকে যেভাবে হোক আমাকে কাজ খুঁজে বের করতেই হবে আচ্ছা রে মা আগামীকালকে যাবিক্ষণ এখন দুটো খেয়ে একটু ঘুমিয়ে পর এভাবে যদি অনেকক্ষণ ধরে কান্না করতে তাকিস অনবরত তাহলে তো তোর মাথাটা ব্যথা করবে তুই বস মা আমি তোর জন্য দুটো খাবার বেড়ে নিয়ে আসি না মা তুমি কষ্ট করতে যাবে কেন তো তুমি এখানে একটু বসো আমি দুজনের জন্য খাবার বেড়ে নিয়ে আসছি তারপর দুজন মা মেয়ে মিলে একসাথে খেয়ে নেবো বকুল বকুল দয়া করে বাইরে একটু বেরিয়ে এসো তোমার সাথে জরুরি আমার কথা আছে বকুল বকুল বাইরে একটু বেরিয়ে এসো না দয়া করে আমি তোমার জন্য সব কিছু ছেড়ে দিতে রাজি আছি বকুল তুমি দয়া করে বেরিয়ে এসো আরই ছোট সাহেব আপনি আপনি কেন এখানে আসতে গেলেন আবার আপনার মা যদি সব দেখতে পারে। তাহলে তো বড্ড একটা কেলেঙ্কারি হয়ে যাবে চলে যান এখান থেকে ছোট সাহেব চলে যান ইবনিতি আপনার কথাই আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে আর আমাদের ক্ষতি করবেন না আপনার কাছে অনুরোধ মা কাজ গেলে কাজ খুঁজে পাওয়া যায় কিন্তু মানুষ গেলে আর কি খুঁজে পাবেন বলুন তো আমি সত্যি বলছি মা বকুলকে ছাড়া আমি বাঁচতে পারবো না আমি বকুলের জন্য সব কিছু ছেড়ে দিতে রাজি আছি সত্যি বলছি বকুল আমি সত্যি তোমাকে পছন্দ করি তুমি আমায় বিয়ে করে নাও ছোট সাহেব এরকম পাগলামি করবেন না আপনাদের সাথে আমাদের যায় না কোথায় আপনারা আর কোথায় আমরা একবার ভেবে দেখেছেন আপনি আর আমার মতো কাজের মেয়েকে যদি বিয়ে করেন তাহলে আপনাদের মান সম্মান কোথায় গিয়ে ঠিকবে সেটাও একটু ভেবে দেখুন শুধু আপনার ভালোবাসার জন্য আপনাদের বংশ পরম্পরার অসম্মান তো আপনি করতে পারেন না আপনি কাজ করুন এক ছোট সাহেব আপনি আপনার মায়ের কোলে ফিরে যান আপনার মায়ের সাথে ভালো থাকুন আপনার মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করে সুখী হন আমার সুখ শান্তির প্রয়োজন নেই বকুল মা ও মা আপনি তো বকুলের মা হন দয়া করে বকুলকে একটু বোঝান না আমি সত্যি বলছি পারলে আমার বড় বাড়ি গাড়ি সবকিছু আমি ছেড়ে দেব আমি তোমাকে আজকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব। তুমি দেখো নিশ্চয় মা আমাদেরকে মেনে নেবেন আর যদি আমাদেরকে না মেনে নেন আমি সারা জীবনের মতো দিয়ে চলে আসব। আমার কথা শোনো বকুল ঠিক আছে বাবা তুমি যখন এত করে বলছো তাহলে আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব তবে একটা শর্ত আছে আমার মেয়েটা আমার মেয়েটার বাবা নেই তুমি তো জানোই সব কিছু তাকে দিন অশান্তিতে রেখো না দিন দুঃখ দিহ না বাবা মা আপনি নিশ্চিন্তে থাকুন আমার জীবন চলে গেলে বকুলকে আমি অশান্তিতে থাকতে দেব না আমাকে এতটুকু বিশ্বাস করতেই পারেন আমি তোমাকে বিশ্বাস করি বাবা আচ্ছা যাও তোমরা এখনি বিয়ে করি তোমার বাড়িতে আমার মেয়েটাকে নিয়ে যাও তুই কি করলি রে খোকা তুই শেষে একটা তুই শেষে একটা কাজের মেয়েকে বিয়ে করলি ছোটবেলা থেকে তোকে এত বড় করেছি মানুষের মতো মানুষ করেছি তুই আমার অবাধ্যতা করার জন্য তোর মা বলে নিজেকে বলতে লজ্জা করছে আমার তুই এতটা স্বার্থপর হতে পারলে কিভাবে তুই যদি একটা শিক্ষিত ভালো গড়ের মেয়েকে বিয়ে করতে আমাকে না বলে তবু মানা যেত তুই এটা কাকে বিয়ে করলি শেষে আমার বাড়ির জি চাকরানির মেয়েকে আর বিয়ে করে তুই কোন মুখে বাড়িতে এসেছিস কাকে দেখাতে এসেছিস এসব মা দয়া করে আমাকে ক্ষমা করে দাও আর আমাদেরকে মেনে নাও মা সে খাজার মেয়ে হতে পারে কিন্তু সে মানুষ হিসেবে খারাপ নয় বকুল একটা ভালো মেয়ে মা আমাদেরকে মেনে নাও না বকুলকে আমি পছন্দ করি মা তাই বকুলকে ছাড়া আমি কাউকে কোনোদিন বিয়ে করতে পারবো না তুই এত আমার অবাধ্যতা করেছিস আবার তুই মুখে মুখে তর্ক করছিস আমার দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে তোকে যেন এই বাড়িতে এই বাড়ির আঙি নাই আর কোনো দিন না দেখি এই বাড়ির সম্পত্তি অংশীদারিত্ব সব কিছু থেকে তোকে বঞ্চিত করলাম আমি তুই কোনো দিন কিছু পাবি না মা আমার টাকার প্রতি কোনো দিন লুক ছিল না সেটা তুমি জানো পারলে আমি দিন মজুরের কাজ করে আমার স্ত্রীকে আমার সাথে রাখবো আমার দরকার নেই সব সম্পত্তির তুমি ভালো দেখো মা তোমার এই সম্পত্তি টাকা পয়সা নিয়ে তোমার কাছে মানুষের পছন্দ থেকে টাকা পয়সা সম্পত্তির মূল্য অনেক বেশি হ্যাঁ হ্যাঁ বেশি তো থাকবেই কারণ তোর পছন্দের মতো আমার পছন্দ এত নিম্নমানের নয় এক সুন্দরী চাকরানির জন্য তুই তোর বংশ মর্যাদা আভিজাত্য সব কিছু ভুলে গেছিস তোর মতো সন্তানের আমার প্রয়োজন নেই তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা আমার জন্য কেন আপনি এত কিছু করতে গেলেন শেষে আপনার মা আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল আমি বিশ্বাস করতে পারছি না আমার মতো এরকম একটা চাকরানির জন্য একটা মানুষ এতটা পাগল হতে কিভাবে পারে তবে আমার মনে হয় আপনি ভুল করছেন এত মাটির ঘরে আপনি আমাকে ছেড়ে দিয়ে চলে যান যান আপনার মায়ের কাছে ফিরে এতে থাকে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে কেন নিজের জীবনটাকে নষ্ট করছেন বলুন এই সংসারে থেকে আপনি ঠিকমতো মতো খেতেও পর্যন্ত পারবেন না চুপ করো বকুল আমি তোমাকে বিয়ে করেছি তুমি আমার গিন্নি তুমি এখন থেকে আর কোথাও কোনো কাজ করতে পারবে না আমি পারলে দিন মজুরের কাজ করে এই সংসার চালাবো শুধু তোমার দায়িত্ব নয় আমি সাথে তোমার মায়ের দায়িত্ব নিয়েছি তার ওষুধপত্রের সকল খরচ আমি একাই বহন করব। তুমি শুধু দয়া করে একটু ঘরটা সামলিও দেখো বকুল একদিন আমাদের সব কিছুই হবে সব কিছু শুধু দয়া করে আমাকে একটু সাহস দিও তুমি আর একটু ধৈর্য ধরো বকুল আপনি একদম চিন্তা করবেন না আপনি যতদিন বেঁচে আছেন আমি আপনার সাথে আছি আপনার পাশে আমি ছায়ার মতো হয়ে থাকবো চিন্তা করবেন না বিধাতা যখন আমাদেরকে কষ্ট দিয়েছেন তাহলে একদিন না একদিন সবকিছু ঠিক করে দেবেন তুমি একদম ঠিক কথা বলেছো। ঘরে একটু মুড়ি বাতাসে থাকলে আমাকে একটু খেতে দাও আমি খেয়েই কাজের উদ্দেশ্যে বের হয়ে যাব। সারাদিনে কোনো না কোনো কাজ আমি পেয়ে যাব। তারপর মায়ের ওষুধগুলো নিয়ে আসব কেমন সত্যি কথা বলতে আপনি হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ স্বামী আমি প্রার্থনা করি প্রত্যেকটা মেয়ে যেন আপনার মতো স্বামী পায় আপনি যখন আগে আমাকে ভালোবাসি বলতেন তখন আমি ভাবতাম যে আমার সাথে মজা করছেন কিন্তু এখন বুঝতে পারছি আপনার কোনো কথাই মিথ্যে ছিল না তবে আপনাকে শুধু এড়িয়ে চলেছি কারণ আপনারা বড় লোক আর আমি একজন চাকরানি বকুল নিজেকে আর একদম চাকরানি বলবে না তুমি একদম চাকরানি নো তুমি এই রঘুর আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর আমি সব বলবো না আচ্ছা তাহলে আপনি হাত মুখগুলি ধুয়ে আসুন আমি খাবারের ব্যবস্থা করছি আপনি যদি কিছু মনে না করতেন আপনাকে কিছু বলতে এসেছি আপনি যদি অনুমতি দেন তাহলে কথাটা বলতে পারি কি হয়েছে কানু কি কথা বলবে আমায় তাড়াতাড়ি বলো তো গ্রামে কি কোনো সমস্যা হয়েছে নাকি না গিন্নিমা আসলে ছোট সাহেবের কথা কিছু বলতে এসেছিলাম আপনাকে কি হয়েছে বলো তো আমার ছেলে রঘুর কি হয়েছে তাড়াতাড়ি বলো না গত এক মাস ধরে তার কোনো খোঁজ খবর আমি পাচ্ছি না আমার ছেলেটা কোথায় আছে কেমন আছে কিছুই আমি জানি না আমি তখন ভুল করেছিলাম আমার ছেলের সাথে আসলে গিন্নিমা গ্রামের লোকদের সাথে দেখেছি মানে দিনমজুরদের সাথে আপনার ছেলে ওদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে সবাইকে জিজ্ঞাসা করলাম যে ছোট সাহেব এখানে কি করছে সবাই বলল গত এক মাস ধরে সে দিনমজুরে কাজ করে সংসার চালাচ্ছে আসলে ক্ষমা করবেন এটা আপনি বড্ড অন্যায় করছেন ছোট সাহেবের সাথে তার দোষ কি ছিল গিন্নিমা সে একজন মেয়েকে বিয়ে করেছিল যে আপনার বাড়িতে কাজ করত। গিন্নিমা আমরা তো সবাই মানুষ আর মেয়ে হিসেবে বকুল তো খারাপ নয় বকুল এত সুন্দরী হওয়া সত্ত্বেও গ্রামের মধ্যে তার খারাপ খবর কেউই বলতে পারে না সবাই এক কথাই জানে বকুল অনেক ভালো মেয়ে এইসব কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? শেষে আমার ছেলে দিনমজুরের কাজ করছে। আমি আমার ছেলেটার সাথে বড্ড অন্যায় করে ফেলেছি। যে অন্যায় শাস্তি বিরাত আমাকে নিশ্চয় দেবেন। আমি আজই যাব। আমার ছেলে আর ছেলের বউমাকে ফিরে আনবো। আমার কাছে তাদের কি সারা জীবন রাখবো? তুমি তাড়াতাড়ি আবার যাবার ব্যবস্থা করে দাও। যে কোথায় থাকে ওরা। ঠিক বাবা রোগো, মা বকুল আমাকে ক্ষমা করে দিয়ে তোরা। আমি একজন অসহায় মা তোদের কাছে ক্ষমা চাচ্ছি আমি বুঝতে পারিনি রে তোদের সাথে আমি এতটা অন্যায় করেছি যা বলার মতো নয় তোদের জীবনটাকে আমি শেষ করে দিতে বসেছিলাম রে শেষ করে দিতে বসেছিলাম তোদের কাছে অনুরোধ আমাকে ক্ষমা করে দে দিদি ও দিদি বলুন না ওদেরকে যে আমায় ক্ষমা করে দিতে? মা দয়া করে কেদু না আর এভাবে না আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি আমি সত্যি বলছি মা আমি ভগুলকে অনেক পছন্দ করি বকুলকে ছাড়া আমি বাঁচতে পারবো না তবে তোমার অনুমতি ছাড়া আমি বিয়ে করেছিলাম এটাতে আমারও অনেক ভুল ছিল আমার উচিত ছিল তোমাকে মানিয়ে তারপর বিয়ে করা কিন্তু কি করবো মা তখন তোমাকে যাই বলতাম তাদের তুমি শুধু রাগ করতে মা আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন এটার থেকে খুশির সংবাদ আর বুঝি আমাদের জীবনে নেই আমাদেরকে আপনি ক্ষমা করে দেবেন মা আপনার অনুমতি ব্যতীত আমরা দুজনে বিয়ে করে ফেলেছিলাম থাকরে মা আর ক্ষমা চাইতে হবে না এখন চলো সবাই সবাই মিলে আমরা ওই বড় বাড়িতেই থাকবো আর শুনুন দিদি আপনিও কিন্তু আমাদের সাথে যাবেন আপনি যদি না যান দিদি তাহলে আমি বড্ড রাগ করব আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা দবন সারা জীবন একসাথে